কটা চাচা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। একুশ বাইশ তেইশ ইসালে সব দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাহের আজকে শেষ দিন। হাজার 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 লাখ লাখ মানুষের ভিড়। আপনারা দেখুন, ভোরের টাইমে আখিরি মোনাজাত হবে। এখন বাজে প্রায় একটা।
সাড়ে তিনটা, সাড়ে তিনটা।
আপনারা কে কোথায় দেখছেন একটু কমেন্ট করবেন। আর আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে বা এই ভিডিওর মধ্যে থাকেন নিশ্চয়ই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। হাজার হাজার লোক লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর কে কে কোথায় দেখছেন একটু জানাবেন।
তার সাথে আমরা
বলো দাদা, বলো।
সাড়ে তিনশো দাম শুনে ছাকা লাগলো ভাইজানের।
অনেক মানুষের ঢল। ফুরফুরা শরীফ ইসালে সব একুশ বাইশ তেইশ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাহে পীর আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাহে বাৎসরিক ইসালে সব।
পাঁচ তারিখ
আপনারা কে কোথায় দেখছেন একটু কমেন্টে জানাবেন।
তারা ছাড়বে না। এই পাঁচ মিনিট এখান থেকে এই যা ভিড় এখন পুরো মেলা।
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে লাখো লাখো লোক যাচ্ছে।
এই একটা ভাইজানের ভক্ত দেখেন, দেখাবেন তো।
হ্যাঁ, ভাইজানের রুমাল পড়ে আছে এই একজন ভাইজানের ভক্ত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
এই হাত দেখিয়ে চলে গেল।
সাড়ে তিনশো। এত লোক যাচ্ছে কি বলবো, মানে রাস্তায় পা গলানোর জায়গা নেই,
লাইভ হচ্ছে কি? হ্যাঁ, বেশ
প্রচুর লাখো লাখো লোক। নিশ্চয়ই মনে হয় কেউ না কেউ এই ভিডিওর মধ্যে আটকে পড়েছে। ভাইজান লুঙ্গি, ভাইজান লুঙ্গি, লাখো লাখো মানুষের ভিড়। পীর আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সাহেব। দেখেন একজন ফোনে কেমন করে কথা বলছে, আপনারা সবাই দেখতে দেখিয়ে দিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। পালালো এক্ষুনি। মা ইসলাম পাবলিকে আপনাদের সবাইকে স্বাগতম ও ভালোবাসা। হ্যাঁ, ফোকাস মারো, একটু ফোকাস মারো।
চাচু খুব ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, কেমন লাগছে এসে? যাক ভালো।
ক্যামেরাম্যানে কতজন ফোকাস করছে দেখতেই পাচ্ছেন। ক্যামেরার আওতায়
আপনারা কে কোথায় দেখছেন সব দেখাবেন।
ডিএসএলআর এ পড়ে গেছে, বলবি ডিএসএলআর এর আওতায়।
প্রায় দেড় হাজার লোক ওয়েটিং এ আছে, দেড় হাজার।
হ্যাঁ, দেখি
হ্যাঁ, লোক ফোকাস মারবে।
ভিডিও করছে।
এই দু হাজার জন চলে এসছে, দেড় হাজার থেকে দু হাজার জন এসছে। জি ভাই,
এবার পাঁচ হাজার হবে জন
বাহ বাহ, খুব সুন্দর। একটু ফোকাস দিয়ে যাও। ফুরফুরা শরীফ ইসালে সব লাখো লাখো মানুষের ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, মানুষ আসতেই আসছে, মানে পায়ের উপরে পা ঠেকিয়ে হাঁটছে, ফাঁকা ফাঁকা করে হাঁটতে পারছে না, এত ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়।
বাকিটা আর করলাম না।
হ্যাঁ, হাসি দিল, বিরাট হাসি দিল।
হুজুর এবার রাখেন, একটু এ করেন,
দাঁড়ান দাঁড়ান, এত লোক, এত লোক, কি বলবো, মানে ফোনটা ধরে আছে খুব রিস্কে।
বললেই ভেঙে যাবে।
এর মধ্যে মনে হচ্ছে আপনিও আছেন, দেখতে পাচ্ছি।
কি আছে
কোথায় তো দেখছেন একটু কমেন্ট করে বলবেন।
ওই ছাড়বে তো ভিডিওটা লাইভে দাও,
মাশাআল্লাহ,
ইউটিউব চ্যানেলে লাইভ দেবে তো।
আল্লাহর খাস রহমত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম। সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর সকলে মা ইসলাম পাবলিক পেজটি ফলো করে রাখবেন। সবাইকে ভালোবাসা দিলাম। এই তো বাহ, ঠিক আছে, ঠিক আছে।